Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো।
তো বেরিয়ে পড়লাম আবার। তো বাবুকে তো মায়ের বাড়িতে রেখে এসেছি, আর এখন যাচ্ছে হচ্ছে বর মহাশয়ের
বন্ধু রেজিস্ট্রি
হবে, রেজিস্ট্রি ম্যারেজ, তো সেখানেই যাব। তো এই যে অপেক্ষা করছি আমরা দুজন, তো ওরা আসবে, তো ওদের সঙ্গে যাবো। তো চলো ওখানে গিয়ে ভিডিও বানাতে পারবো কিনা সেটা জানি না, যদি বানাই অবশ্যই
মেয়েটা ভালো ভিডিও হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নামি।
তো এই যে এখানে ব্রিজ পার হতে হচ্ছে, মানে এখানে নদী না কি আমি সেটা জানি না, অনেক লম্বা চওড়া একটা নদী হবে মনে হয়, ভৈরব নদী বা কিছু হবে, অনেক চওড়া নদীটা, সেইটা পার হয়ে এখন আমরা এই যে সবাই মিলে যাচ্ছি।
হ্যাঁ তাই।
তো নদী পার হয়ে চলে এলাম, মানে আবার গাড়িতে উঠে পড়লাম নদী পার হয়ে। তো এবার আবার একটু যেতে হবে সামনে, আর কিছুটা দূরেই গেলেই বাড়ি পৌঁছে যাব।
তো চলো বাড়ি গিয়ে আবার ভিডিও করব, সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে বাড়িতে পৌঁছে গেছি, তো একটু ছোট্ট ক্লিপ তুলে নিলাম।
এক মিনিট হবে না কাকিমা, আগে এটা করি না।
ছবি করতে হবে। এই ছবি করতে হবে ওই ওই অর্জুনা। হ্যাঁ, বাড়িতে খুব ঝামেলা, একটু অসুবিধা তো হবে। বাড়িতে এবার সব
প্রিয়াঙ্কা এদিকে, প্রিয়াঙ্কা।
দেন, দেন আমাকে দেন। দেখো এখানে তোমার নাম আছে। এইখানে
তিনজন সাক্ষীর সামনে ভারতীয় আইন মোতাবেক সুমন্ত ঘোষ প্রিয়াঙ্কা ঘোষ স্ত্রী হিসাবে স্বীকৃতি দিলাম।
ভারতীয় আইন মোতাবেক কি নাম? এই তো কি নাম? এ আমি স্ত্রী স্বীকৃতি দিলাম। বলো প্রিয়াঙ্কা, বলো। 14 তারিখে তিনজন সাক্ষীর সামনে ভারতীয় আইন মোতাবেক কি নাম? এ আমি স্বামী স্বীকৃতি দিলাম। হ্যাঁ, বোঝা গেল? এটা হলো আমাদের রাষ্ট্রীয় বিধানের অনুযায়ী।
তো এই যে শুভ কাজ সম্পূর্ণ হয়ে গেল। তো এখন দুজন দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল রেজিস্ট্রি ম্যারেজ হিসেবে।
এদিকে মুখে হাসি কই? টাকা আরে ছবি তুলবো।
জামাই বাবু দাঁত বেরিয়েছে আসতে গেলে।
প্রিয়াঙ্কা এদিকে।
জামাই বাবু।
ঠিক আছে। প্রিয়াঙ্কা টাকা।
এটা হাই স্কুল।
তো এই যে এবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো এই যে আসার সময় যে প্যান্ডেলটা তৈরি হচ্ছিল সেই ভিডিওটা একটুখানা করলাম। তো চলো, তো কিছু ফটো তোলা ছিল, তো সেটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দুজনকে আশীর্বাদ করবে যেন ওরা ভালো থাকে, সুখে সংসার করে আর কি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।